Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই রান্নার ভিডিওটি হলো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাবদা মাছ। এই পাবদা মাছ দিয়ে, আর গতকালকে বাজার করেছিলাম ধুন্দুল, এই ধুন্দুল দিয়ে একটি মজাদার মুখরোচক খাবার তৈরি করব। আর এই খাবারের ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আমরা প্রথমে পাবদা মাছগুলো ভেজে নেব। ভাজার জন্য এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি কিছু মশলা, তার মধ্যে হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, হলুদ হলুদের গুঁড়ো, এরপর দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ মতো দিয়ে আমরা মশলাগুলোকে গড়িয়ে নেব, মানে মাখিয়ে নেব। পাবদা মাছ দিয়ে ধুন্দুল তরকারি খুব স্বাদ। আপনারা যারা না খেয়েছেন তারা খেয়ে দেখতে পারেন। আমাদের মাছগুলো মাখানো হয়ে গেছে মশলা দিয়ে। এখন এই মাছগুলো ভেজে নেব। ভাজার জন্য চুলার উপর বসিয়ে দিলাম একটি কড়াই এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সয়াবিন তেল। আমাদের কড়াইয়ের ভিতরে যে তেল দিয়েছিলাম তেলটি গরম হয়ে গেছে। এখন আমরা এর ভিতর দিয়ে দিব মাছ, পাবদা মাছগুলো ভেজে নেব। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো মাছ দেওয়া হয়ে গেল। এখন মাছগুলো এপিট উপিট করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আমরা মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এই মাছগুলো দিয়ে আমরা ধুন্দুল দিয়ে একটি মজাদার তরকারি পাক করব। তো আপনারা ধৈর্য সহকারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। হুম আমাদের মাছগুলো ভাজা শেষ হলো, এখন মাছগুলো উঠিয়ে নেব।
মাছগুলো ভাজার পর এখন আমরা ধুন্দুলটি পাকানোর জন্য চুলার উপর দিয়ে দিচ্ছি কিছু তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা কষানোর জন্য অল্প পরিমাণ পানি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি কষানো হয়ে গেছে। এখন আমরা এর ভিতর দিয়ে দেবো ধুন্দুল। ধুন্দুলটি আগে আমরা কেটে রেখেছিলাম। ধুন্দুলটা দেওয়ার পর কষানো মশলাটাকে সবগুলো ধুন্দুলের সাথে মেখে নেব, অর্থাৎ মশলাটা যাতে ধুন্দুলের সাথে মিক্সার হয়ে যায় তার জন্য নেড়ে চেড়ে দেব। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেই। দেখুন কি পরিমাণ ধুন্দুল থেকে পানি উঠছে। আমরা ধুন্দুলের ভিতরে কোনো ধরনের পানি দেই নাই, তারপরও ধুন্দুল থেকে প্রচুর পরিমাণ পানি বেরোচ্ছে। এই পানি থেকে ধুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে। পুনরায় আবার একটু ঢেকে দেই।
দেখুন আপনারা, পানিতে একবারে টইটুম্বুর হয়ে গেছে। আমরা কিন্তু ধুন্দুলের ভিতরে এক ফোঁটা পানিও দেই নাই, আপনারা অবশ্যই দেখেছেন। এখন দেখুন অবস্থা। আমাদের ধুন্দুল তরকারির ধুন্দুলগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো আমরা সেই আগে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো, ভাজা মাছগুলো দিয়ে দেবো। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সাত আটটা কাঁচামরিচ। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। তো ফাইনালি আমাদের ধুন্দুল তরকারিটি রান্না শেষ হলো। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কীরকম হলো কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদেরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নতুন এসেছেন চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে অলে একটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
গিম্বল ধরতে কাঁচা হাসপাতাল।